বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। আদম আলাহিসাল্লামের দুই পুত্রের ঘটনা, হাবিল ও কাবিলের ইতিহাস। আল্লাহ তালা পৃথিবীতে প্রথম মানুষ হিসেবে সৃষ্টি করেছেন হজরত আদম আলাহিসাল্লামকে। তার সঙ্গিনী হিসেবে সৃষ্টি করেন হজরত হাওয়া আলাহিসাল্লামকে। তারা জান্নাতে বসবাস করতেন, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আদম ও হাওয়া জান্নাত থেকে পৃথিবীতে নেমে আসেন। আদম ও হাওয়া আলাহিসাল্লাম যখন পৃথিবীতে আসেন, তখন তাদের ঘরে সন্তান জন্ম নিতে শুরু করে। ইসলামী ইতিহাস অনুসারে প্রতিবার তাদের এক পুত্র ও এক কন্যা জন্ম নিত। তাদেরই প্রথম দুই পুত্র ছিলেন হাবিল ও কাবিল। ভাই দুইজন, হাবিল ও কাবিল। হাবিল ও কাবিল পরিচয় ও প্রাথমিক জীবন। আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম পুরুষ ও নবী। আল্লাহ তাআলা তাকে সরাসরি নিজ হাতে সৃষ্টি করেন এবং তার মধ্যে নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দেন। এরপর আদম আলাইহিসসালামের জীবনসঙ্গী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করে স্বর্গে বসবাসের সুযোগ দেন। পরে আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানো হয় এবং এখান থেকেই শুরু হয় মানবজাতির বংশবিস্তার। আদম আলাইহিসসালামের পুত্রদের মধ্যে প্রথম উল্লেখযোগ্য দুটি সন্তান হলেন হাবিল ও কাবিল। তাদের জীবন এবং পারস্পরিক সম্পর্ক মানব ইতিহাসের প্রথম যুগের এক নির্মম সত্য ও শিক্ষণীয় ঘটনাকে তুলে ধরে, যা কোরআন এবং হাদিসে সংক্ষিপ্তভাবে আলোচিত হয়েছে। হাবিল। আরবিতে হাবিল শব্দের অর্থ হতে পারে অবদানকারী বা উপহার প্রদানকারী। ইসলামী ব্যাখ্যায় হাবিল ছিলেন নম্র, আল্লাহভীরু ও সৎ চরিত্রের অধিকারী। তিনি কৃষি কিংবা পশুপালনের কাজ করতেন। অনেক তাফসিরকারের মতে তিনি পশুপালনে নিয়োজিত ছিলেন এবং আল্লাহর কাছে কোরবানি দিতে শ্রেষ্ঠ পশু উৎসর্গ করেছিলেন। কাবিল। কাবিল শব্দটির অর্থ হতে পারে গ্রহণকারী বা স্বীকারকারী, তবে প্রেক্ষাপট ভিন্ন। কাবিল ছিলেন অহংকারী, হিংসু ও জেদি স্বভাবের। তিনি কৃষিকাজ করতেন এবং নিজের মন গড়া কাজ আল্লাহর সামনে উৎসর্গ করেছিলেন, যা প্রত্যাখ্যাত হয়। তার রাগ ও ঈর্ষাপ্রসূত প্রতিক্রিয়াই তাকে পাপের পথে টেনে নেয়। আদম ও হাওয়া আলাইহিসসালামের সন্তানরা যুগলে জন্ম নিতেন, এক পুত্র ও এক কন্যা। এরপরের যুগলে আবার এক পুত্র ও এক কন্যা জন্মাত। বংশবিস্তারের জন্য একটি যুগলের পুত্রের সঙ্গে অপর যুগলের কন্যার বিবাহ হতো। হাদিস বা নির্ভরযোগ্য তাফসিরে এ ধারণা পাওয়া যায়। হাবিল ও কাবিল একই সঙ্গে জন্মায়নি, বরং তাদের প্রত্যেকের একটি যমজ বোন ছিল। ইসলামী ঐতিহ্য অনুসারে হাবিলের যমজ বোন ছিলেন রূপবতী আর কাবিলের যমজ বোন ছিলেন অপেক্ষাকৃত কম রূপবতী। বিয়ের ক্ষেত্রে আদম আলাহিসাল্লামের আদেশ ছিল কাবিলকে হাবিলের যমজ বোনকে এবং হাবিলকে কাবিলের যমজ বোনকে বিয়ে করতে হবে। কিন্তু কাবিল এই বিধান মানতে নারাজ হয়ে যায়, কারণ সে নিজ যমজ বোনকেই বিয়ে করতে চায়, যিনি ছিলেন রূপবতী। সে প্রশ্ন তোলে, কেন তাকে হাবিলের যমজ বোনকে বিয়ে করতে হবে? এখান থেকেই মূলত সংঘাতের সূত্রপাত। কাবিল ও হাবিল দুই ভাই হলেও তাদের মধ্যে চারিত্রিক বৈশিষ্ট্য ছিল আকাশ পাতাল পার্থক্য।
হাবিল ছিলেন আল্লাহর প্রতি পরিপূর্ণ অনুগতশীল। তিনি ঈশ্বর ভীরু, সংযমী ও আত্মনিয়ন্ত্রণে অভ্যস্ত ছিলেন। তার দৃষ্টিভঙ্গি ছিল ন্যায়নিষ্ঠ ও আখেরাতমুখী। অন্যদিকে কাবিল ছিলেন জেদি, অহংকারী ও ইচ্ছাচালিত। তার মনে লালিত হতো ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা ও আত্মপ্রতিপত্তির স্পৃহা। এই দুই ভাইয়ের দ্বন্দ্ব কেবল বৈয়ক্তিক বা পারিবারিক ছিল না, বরং এটি ছিল নৈতিকতার বিরুদ্ধে অহংকারের প্রথম সংঘাত। এখান থেকেই বিশ্বে হিংসা, হিংসাপ্রসূত অপরাধ ও হত্যার বীজ রোপিত হয়। আদম আলাইহিসসালাম তাদের মধ্যে এই বিবাহ সংক্রান্ত মতভেদ মেটাতে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পান, তাদের উভয়কেই কোরবানি দিতে বলা হয়। আল্লাহ যার কোরবানি কবুল করবেন, সেই বিবাহের অধিক পাবে। তৎকালীন যুগে কোরবানি কবুল হওয়ার চিহ্ন ছিল এই, আকাশ থেকে আগুন নেমে এসে কবুলকৃত কোরবানিকে পুড়িয়ে দিত। হাবিল, যিনি পশুপালক ছিলেন, তার পশুদের মধ্য থেকে সর্বোত্তমটি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করেন। কাবিল উৎসর্গ করেন ক্ষেতের নিম্নমানের ফসল, যার প্রতি তার নিজেরও সম্মান ছিল না। আল্লাহ তাআলা কেবল হাবিলের কোরবানি কবুল করেন, তার আন্তরিকতা, শ্রদ্ধা ও আল্লাহ ভীতি বিবেচনা করে। কাবিল রাগে ফেটে ওঠে এবং হুমকি দেয়, আমি তোকে হত্যা করব। হাবিল শান্তভাবে জবাব দেয়, আল্লাহ তো শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করেন। সূরা মাইদা আয়াত ২৭। হাবিল স্পষ্ট করে দেন, কোরবানির গ্রহণযোগ্যতা বাহ্যিক দান নয়, বরং এটি নির্ভর করে আল্লাহ ভীতি, অন্তরের পবিত্রতা ও ইখলাসের ওপর। কোরবানি প্রত্যাখ্যাত হওয়ার পর কাবিলের মনে হিংসার আগুন জ্বলে ওঠে। সে দেখতে পারে তার ছোট ভাই হাবিল আল্লাহর প্রিয় হয়ে উঠছে। এই ঈর্ষা জন্ম দেয় অহংকার, দম্ভ ও প্রতিহিংসার পরে। মানসিকতে হেরে যায় তার প্রবৃত্তির কাছে। ঈর্ষা এমন একটি মানসিক ব্যাধি যা মানুষের চিন্তাচেতনা বিকৃত করে ফেলে। হাদিসে এসেছে, ঈর্ষা সৎকর্মসমূহকে এমনভাবে ধ্বংস করে দেয় যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। আবু দাউদে। কাবিলের ঈর্ষা ধীরে ধীরে তাকে বিকারগ্রস্ত করে তোলে। সে ভাবতে থাকে, যদি হাবিলকে সরিয়ে ফেলা যায় তাহলে সে তার যমজ বোনকে বিয়ে করতে পারবে এবং তার কোরবানি প্রত্যাখ্যাত হবার অপমানও ঘুচে যাবে। তাফসির ইবনে কাসিরে বর্ণিত আছে, শয়তান কাবিলকে প্ররোচিত করেছিল। তার কানে কানে কাবিলের অহংকারকে উস্কে দেয়, ঈর্ষাকে যুক্তিযুক্ত করে তোলে। সে মনে করে হাবিল বেঁচে থাকলে সে কখনো নিজের স্বপ্ন পূরণ করতে পারবে না। শয়তান তাকে বোঝায়, তুই হাবিলকে হত্যা কর, তাহলেই তো সমস্যা মিটে যাবে। কিন্তু সে জানত না, এই এক কর্মই হল ইতিহাসের প্রথম রক্তপাত। একদিন কাবিল হাবিলকে নির্জন স্থানে নিয়ে যায়। তখন হাবিল সম্পূর্ণ নিরস্ত্র ও শান্ত ছিল। কাবিল কোনো কথা না বলেই হাবিলকে হত্যা করে। হত্যার পদ্ধতি নিয়ে বিভিন্ন বর্ণনা থাকলেও সর্বজন গ্রাহ্যমতে কাবিল পাথর বা ধারালো কিছু দিয়ে হাবিলের মাথায় আঘাত করে।
এই ঘটনাই ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এক ভাই তার নিরপরাধ ভাইকে ঈর্ষার বশবর্তী হয়ে হত্যা করল। হাবিল হত্যার আগে বলে, তুমি যদি আমার দিকে হাত বাড়াও আমাকে হত্যা করতে, আমি তোমার দিকে হাত বাড়াব না, কারণ আমি আল্লাহকে ভয় করি, যিনি সমস্ত জগতের রব। সূরা মাইদা আয়াত ২৮। এই জবাবে হাবিল তার আত্মত্যাগ ও আল্লাহভীতির পরাকাষ্ঠা দেখিয়েছেন। তিনি হত্যার জবাবে প্রতিশোধ নেননি, বরং আল্লাহর প্রতি আস্থা রেখেছেন। কাবিল হত্যার পর হতবিহ্বল হয়ে পড়ে। হাবিলের মৃতদেহ তার সামনে পড়ে থাকে। সে জানত না মৃতদেহ কিভাবে গোপন করতে হয়। এক পর্যায়ে সে বিব্রত ও পাগল প্রায় হয়ে যায়। আল্লাহ তাআলা একটি কাক পাঠান, যা একটি মৃত কাকের গর্ত খুঁড়ে তাকে মাটি চাপা দেয়। তখন কাবিল বলে ওঠে, আমি কি এতটা অক্ষম যে এই কাকটির মতো হতে পারলাম না যে তার মৃত ভাইকে দাফন করল? সূরা মায়দা আয়াত ৩১। তখন সে হাবিলের মৃতদেহ মাটি চাপা দেয়। এটাই ছিল মানব ইতিহাসের প্রথম জানাজা বা দাফন পদ্ধতির সূচনা। কোরআনে কাবিল সম্পর্কে বলা হয়েছে, সে তার ভাইকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। সূরা মায়দা আয়াত ৩০। হাবিল ও কাবিলের কাহিনী এক ভয়ঙ্কর বাস্তবতা ও চিরন্তন শিক্ষা দিয়ে যায়। ঈর্ষা মানুষের হৃদয়কে কিভাবে অন্ধ করে তোলে। আত্মত্যাগ ও সত্যনিষ্ঠা সর্বদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, আর হিংসা ও অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এই ইতিহাসের আলোকে আমাদের উচিত নিজেদের অন্তর বিশুদ্ধ রাখা, ন্যায়ের পথে স্থির থাকা এবং কোনো অবস্থাতেই হিংসা ও অহংকারকে আশ্রয় না দেওয়া। কাবিল যখন হাবিলকে হত্যা করল, তখন তা ছিল এক অবিমাব পাপ, একটি পূর্ণ অপরাধ যার কোনো নজির তখন ছিল না। হাবিলের মৃতদেহ তার সামনে পড়েছিল, অথচ সে জানত না কি করতে হবে। হত্যা সম্পন্ন হতেই কাবিল অনুভব করল তার অন্তর বিষে ভরে গেছে। হিংসার যে আগুন তাকে এতদূর এনেছিল, সেটি নির্বাপিত হলেও তার ভেতর দাহ শুরু হয়। আর সেই থেকে সৃষ্টি হয়েছে এমন একটি কর্ম যা দিয়ে হাবিল পরবর্তী পৃথিবীর মানুষকে এক সত্য কথা, এক সত্য নীতি আর এক ন্যায়পথ প্রদর্শন করেছেন।
কোরআনে এসেছে, অতপর সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। সূরা আল মাইদা ৫:৩০। হত্যা সংঘটনের পর কাবিল অনুভব করল সে দুনিয়ার সবচেয়ে একা মানুষ। তার কাঁধে এখন তার ভাইয়ের রক্তের দায়। সে সৃষ্টির ইতিহাসে প্রথম ব্যক্তি যার হাত রঞ্জিত হল রক্তে, তাও নিজের ভাইয়ের। তাফসিরকারেরা বলেন, কাবিলের মুখ শুকিয়ে গেল, সে কারো মুখোমুখি হতে পারছিল না। এমনকি আদম আলাইহিসসালাম যখন জানতে পারলেন তার পুত্র হাবিল মারা গেছে, তিনি শোকে মুহ্যমান হয়ে পড়লেন। হাওয়া আলাইহিসসালাম কান্নায় ভেঙে পড়েন। পরিবারে নেমে আসে গভীর শোক ও অনুশোচনার ছায়া।
কাবিল যখন দেখল আল্লাহ একটি কাক পাঠিয়ে তাকে শেখাচ্ছেন মৃতদেহ দাফনের পদ্ধতি, তখন সে বুঝতে পারল সে কতটা নির্বোধের মতো কাজ করেছে। তখন সে বলতে লাগল, হায়, আমি কি এতটাই অক্ষম যে এই কাকটির মতো হতে পারলাম না যে তার ভাইকে দাফন করল? সূরা আল মাইদা ৫:৩১। এই বাক্যে কাবিলের গভীর আত্মবোধ ফুটে ওঠে। সে বুঝতে পারে তার সীমাবদ্ধতা, অজ্ঞতা ও অপরাধের গভীরতা। ইসলামী বিশ্বাস অনুযায়ী কাবিলের পাপের পরিণতি কেবল তাৎক্ষণিক ছিল না, বরং তা এক স্থায়ী গুনাহ হয়ে গেল। হাদিসে এসেছে, কোনো ব্যক্তি যদি অন্য কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তবে আদমের প্রথম পুত্র কাবিল তার সেই রক্তপাতের গুনাহের অংশ পাবে, কারণ তিনিই প্রথম হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। সহিহ মুসলিম। এটি প্রমাণ করে কাবিল মানব ইতিহাসে সেই চরিত্র যিনি পাপের একটি চিরন্তন ধারা শুরু করেছেন। ঈর্ষা অর্থাৎ হাসাদ এবং হিংসা অর্থাৎ গিল্লা মানুষের অন্তরে জন্ম নেওয়া দুই মারাত্মক রোগ। এগুলো ধীরে ধীরে মনুষ্যত্ব, আত্মশুদ্ধি ও আল্লাহ ভীতিকে ধ্বংস করে দেয়। কাবিল তার ভেতরে এই দুটি রোগের কারণে ভাইকে হত্যা করতে বাধ্য হয়। বলো, আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা ফালাক ১১৩:৫। এই আয়াতে আল্লাহ তাআলা হিংসুককে সরাসরি অনিষ্টকারী হিসেবে চিহ্নিত করেছেন। একজন ব্যক্তি যখন অন্যের প্রতি হিংসা অনুভব করে, সে তখন চায় অন্যের ভালোটা ধ্বংস হয়ে যাক, ইভেন if তার নিজের লাভ কিছু না হয়। এটি একটি ধ্বংসাত্মক মানসিকতা যেটি আত্মার শান্তি ও মানুষের সম্পর্ক নষ্ট করে দেয়। কাবিল চায়নি হাবিল খারাপ হোক, সে শুধু চায়নি হাবিল ভালো থাকুক। হাদিসে এসেছে, তোমরা পরস্পরের প্রতি হিংসা করো না, পরস্পরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, তোমরা পরস্পর থেকে মুখ ফিরিয়ে নিও না, আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে যাও। সহিহ মুসলিম। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাজে শান্তি ও পরস্পরের জন্য কল্যাণকামী হওয়ার শিক্ষা দিয়েছেন। হাবিল তার ভাইকে বলেন, তুমি যদি আমাকে হত্যা করতে আমার দিকে হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করতে হাত বাড়াব না। আমি আল্লাহকে ভয় করি। এই বাক্যে দুটি মহান শিক্ষা নিহিত। ন্যায় বিচার কেবল প্রতিশোধ নয়, বরং আত্মনিয়ন্ত্রণ। আল্লাহ ভীতি অপরাধের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী রক্ষা কবচ। আজকের সমাজেও ঈর্ষা ও হিংসা হাজারো রূপে হাজির। ব্যক্তিগত সম্পর্ক, কর্মক্ষেত্র, রাজনীতি কিংবা ধর্মীয় সংঘাতেও হাবিল ও কাবিলের ইতিহাস আমাদের শেখায় হিংসার ফলাফল চূড়ান্ত ধ্বংস, আর সংযম ও আল্লাহ ভীতি একজন মানুষকে মৃত্যুর পরেও সম্মানিত করে।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে আত্মাকে পরিশুদ্ধ করল সে সফল হল, আর যে আত্মাকে কলুষিত করল সে ব্যর্থ হল। সূরা আশ-শামস ৯-১০। হাবিল আত্মাকে শুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করলেন, কাবিল আত্মাকে কলুষিত করে শয়তানের পথে গেলেন। হত্যার পর কাবিলের অনুশোচনা ছিল গভীর, কিন্তু তা তাকে মুক্তি দেয়নি, কারণ অনুশোচনার আগেই সে অপরাধ করে ফেলেছিল। সে ছিল শিকার হিংসা, ঈর্ষা ও অহংকারের, যা এখনও মানবজাতির বড় দুর্বলতা। এই ইতিহাস আমাদের বারবার মনে করিয়ে দেয়, ক্ষমাশীলতা, সংযম ও আল্লাহ ভীতি মানবিকতার ভিত্তি, আর হিংসা, ঈর্ষা ও অহংকার মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। হাবিল ও কাবিলের ঘটনার মাধ্যমে মানব ইতিহাসে প্রথমবার অপরাধ সংঘটিত হয়। এটি ছিল একটি ভাইয়ের হাতে আরেক ভাইয়ের হত্যাকাণ্ড। এই ঘটনাটি শুধু ব্যক্তি হত্যাই নয়, বরং একটি ভয়াবহ সামাজিক বিপর্যয়েরও সূচনা। এই হত্যা বিশ্বের প্রথম ইচ্ছাকৃত অপরাধ, পারিবারিক সংঘর্ষ, আত্মিক পাপের বহিঃপ্রকাশ। কোনো অপরাধ সংঘটিত হতে হলে চারটি উপাদান কাজ করে: প্ররোচনা বা মোটিভ, ঈর্ষা, হিংসা বা অহংকার, উপলক্ষ বা অপরচুনিটি, নির্জন স্থান, নিরস্ত্র ভিকটিম, অসততা বা ল্যাক অফ মরাল রিস্ট্রেইন্ট, আল্লাহর ভীতির অনুপস্থিতি, সাহস বা প্ররোচক, শয়তানের উস্কানি। এই চারটির সমন্বয়েই কাবিল তার ভাইকে হত্যা করে। ফলে এটা বোঝা যায়, অপরাধ কোনো একক ঘটনা নয়, এটি একটি অন্তর্গত চরিত্রগত দুর্বলতার বহিঃপ্রকাশ। ইসলামে অপরাধ প্রতিরোধের প্রথম এবং প্রধান উপায় হল আল্লাহ ভীতি অর্থাৎ তাকওয়া, নৈতিক শিক্ষা অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সত্য ও ন্যায়ের সঙ্গে দাঁড়াও, যদিও তা তোমার বিরুদ্ধে যায়। সূরা নিসা ৪:১৩৫। হাবিল ছিল আদম আলাইহিসসালামের সৎপথের অনুসারী, কারণ সে তার পিতার শিক্ষাকে হৃদয়ে ধারণ করেছিল। কাবিলের বিপথগামিতা প্রমাণ করে শুধু শেখানো যথেষ্ট নয়, তাকে গ্রহণ করাও জরুরি। অপরাধ ঠেকাতে সমাজে এমন সংস্কৃতি গড়ে তোলা জরুরি, যেখানে মানুষ একে অপরের দায়িত্ব নেয়, সন্দেহজনক মনোভাব না রেখে সহযোগিতা করে। হত্যামতো অপরাধ সামাজিক দৃষ্টান্তমূলক বিচার ছাড়া নিয়ন্ত্রণ করা যায় না। পবিত্র কোরআনে হত্যার বিচার সম্পর্কে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের জন্য হত্যা সম্পর্কে কিসাস বা বদলা বিধান করা হয়েছে।
সূরা বাকারা 271। প্রত্যেক ব্যক্তিকে নিজের কর্মের জন্য নিজেই জবাবদিহি করতে হবে। যেমন কাবিল বুঝতে পেরেছিল কাকের শিক্ষা ছিল তার ব্যক্তিগত অপমান, কিন্তু এই উপলব্ধি তাকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারেনি। আজকের বিশ্বে পরিবার, সমাজ, রাজনীতি, এমনকি ধর্মীয় গণ্ডিতেও হিংসা ও ঈর্ষা এক ভয়ানক ব্যাধি হিসেবে মাথাচাড়া দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে হাবিল ও কাবিলের ঘটনা একটি চিরন্তন নৈতিক মডেল। আত্মসংযম, আল্লাহ ভীতি, নৈতিক দৃঢ়তা, এগুলোই আধুনিক সমাজে আত্মশক্তি গঠনের মূল স্তম্ভ। আত্মকেন্দ্রিকতা, হিংসা ও হিংস্রতা, ন্যায় বিচার অস্বীকার। আজকের সমাজে পারিবারিক কলহ, সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের মধ্যে বিভেদ ইত্যাদির পেছনে কাবিলীয় মানসিকতা সক্রিয়। হিংসা শুধু ব্যক্তি নয়, এটি আজ সামাজিক ব্যাধি হয়ে উঠেছে। যেমন রাজনীতিতে প্রতিপক্ষের প্রতি সহিংস মনোভাব, ধর্মীয় ও বর্ণগত বিভাজন, সামাজিক গণহত্যা ও ঘৃণা ছড়ানো কার্যক্রম। এসব প্রমাণ করে কাবিলের উত্তরসূরিরা আজও সক্রিয়, কিন্তু হাবিলের মতো সাহসী, সংযমী আত্মার মানুষ বিরল। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সবচেয়ে বেশি দেখা যায় ঈর্ষা, প্রতিযোগিতা, ঘৃণা ও মানসিক সহিংসতা। হাবিলের সংযম আজ আমাদের শেখায় নিজেকে শান্ত রাখাই সবচেয়ে বড় প্রতিরোধ। আজকের শিক্ষা ব্যবস্থায় নৈতিক শিক্ষা প্রায় অনুপস্থিত। কাবিলের গল্প আমাদের বলে, জ্ঞান নয়, চরিত্রই সভ্যতার মেরুদণ্ড। সুশিক্ষা মানেই শুধু ডিগ্রি অর্জন নয়, বরং সহনশীলতা শেখা, মানবিকতা চর্চা করা। সব ধর্মই শান্তির কথা বলে, কিন্তু হাবিল কাবিলের ইতিহাসে যে শিক্ষা লুকিয়ে আছে তা হল, ধর্ম মানে আত্মশুদ্ধি, ঈশ্বর ভীতি মানেই অপরাধ প্রতিরোধ। হাবিল ও কাবিলের ঘটনা অতীতের নয়, এটি প্রতিদিনের বাস্তবতা। পৃথিবীর প্রতিটি ঘৃণা, হত্যা, প্রতিশোধ এই কাহিনীরই পুনরাবৃত্তি। হাবিল আমাদের শেখায় কিভাবে মানুষ হওয়া যায়। কাবিল আমাদের সতর্ক করে আমরা কিভাবে মানুষ হয়েও পশুত্বে রূপ নিতে পারি। আধুনিক সমাজে এই কাহিনী যেন একটি আয়না, যেখানে আমরা নিজেদের মুখ দেখতে পারি। আমরা হাবিল নাকি কাবিল? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান। আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।